হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। স্যামসাং নিল নতুন একটি আকর্ষণ Galaxy A fifty six five G. তো চলুন ফোনটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। তো প্রথমে এটিকে আমরা আনবক্সিং করে দেখব এর ভিতরে কি রয়েছে। খুবই চমৎকার একটি বক্সে আপনি পেয়ে যাবেন, দেখতে প্রায় আইফোন বক্সের মতো। তো সেক্ষেত্রে দেখুন ভিতরে কি রয়েছে। তো বক্সটি ওপেন করার সাথে সাথে কিন্তু এখানে একটি আপনার স্যামসাং লেখা রয়েছে এবং এর ভিতরে কিন্তু একটি সিম ইজেক্টর পিন রয়েছে এবং এখানে সাথে পাবেন একটি ইউজার ম্যানুয়াল এবং একটি টাইপ সি কেবল। এটা হচ্ছে type C to type C, যার মাধ্যমে খুব সহজে আপনি ফোনে চার্জ করতে পারবেন। সাথে যদিও আপনার চার্জার পাবেন না। তো সেক্ষেত্রে দেখুন মূল ফোনটি। তো এখন দেখুন চমৎকার একটি ডিজাইনে কিন্তু আপনার Samsung Galaxy A fifty six ফোনটি কিন্তু পেয়ে যাবেন। দেখতে অসাধারণ এবং ব্যাকপার্টটা কিন্তু খুবই প্রিমিয়াম ফিল দেবে এবং খুবই চমৎকার ডিজাইনে তৈরি করা হয়েছে। ফিনিশিংটা খুবই অসাধারণ। এটার সাইড সিস্টেমগুলো কিন্তু মেটাল বডি এবং প্রয়োজনীয় পোর্টস অ্যান্ড বাটন রয়েছে। খুবই অসাধারণ ডিজাইনে কিন্তু এটা তৈরি করেছে, যেটা খুবই দেখতে আকর্ষণীয় এবং প্রিমিয়াম ফিল দেবে। তো প্রথমে আমরা চলে যাই এর ডিসপ্লে সম্পর্কে। তো ভিউয়ার্স, এটাতে কিন্তু খুবই বড়সড় একটি ডিসপ্লে দেওয়া রয়েছে, যার কারণে ফোনটি খুবই আকর্ষণীয় হয়ে গেছে। তো এটাতে রয়েছে আপনার six point seven inch super AMOLED display, যেটার প্রোটেকশন হিসেবে রয়েছে গরিলা গ্লাস ভিক্টাস প্লাস। এছাড়াও এটাতে কিন্তু one twenty hertz refresh rate রয়েছে এবং উনিশশো নিটস পিক্স ব্রাইটনেস পাবেন, যেটা খুবই আরও একটি আকর্ষণীয় সাইড এবং খুবই চমৎকার কালারে কিন্তু এটা ডিসপ্লে তৈরি। এছাড়াও এটাতে কিন্তু রয়েছে আপনার আইপি রেটিং রয়েছে। এটাতে আপনার I P sixty seven water resistance রয়েছে, যার ফলে আপনার হালকা পাতলা পানি পড়লে কোনো সমস্যা হবে না বা ঝামেলা হবে না, খুব সহজে কিন্তু এটা চালাতে পারবেন, যেটা খুবই আকর্ষণীয়। এছাড়াও এটাতে কিন্তু আপনার ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশের কারণে খুবই স্মুথ ফিলিংস পাবেন। এছাড়াও ফোনটিতে রয়েছে ইউআই হিসেবে ওয়ান ইউআই অ্যান্ড্রয়েড ফিফটিন, যার মাধ্যমে আপনাকে ছয়টি আপডেট দেওয়া হবে। এর ফলে আপনি প্রায় ছয় বছরের মতো নতুন লেটেস্ট ভার্সন পাবেন। তাছাড়া এটাতে আপনি প্রসেসর হিসেবে পাবেন এক্সিনোস ফিফটিন এইটিন, যেটা খুবই নতুন একটি প্রসেসর। কিন্তু নতুন প্রসেসর হলেও এটা আশা করা যায় খুবই ভালোভাবে আপনাকে ফোনটিকে রান করতে পারে এবং এটাতে মোটামুটি ভালো আপনার গেম প্লে করা যায়, যার ফলে আপনার কোনো সমস্যা নেই, আপনারা চাইলে গেমিং করতে পারবেন এই ফোনটা দিয়ে। ফোনটি আপনি দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এখানে আপনার র্যাম হিসেবে পাবেন আট এবং বারো জিবি এবং এটাতে স্টোরেজ হিসেবে পাবেন একশো আঠাশ এবং দুশো ছাপ্পান্ন জিবি, দুটি ভেরিয়েন্টই, যেটা খুবই আকর্ষণীয়। এখানে আপনার স্টোরেজ হিসেবে ভালোই একটি পারফরমেন্স রয়েছে, যার মাধ্যমে এটাতে মাল্টিটাস্কিং আপনি করতে পারবেন। ফোনটিতে আপনি ব্যাটারি হিসেবে পাবেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, বড়সড় ব্যাটারি, যার মাধ্যমে খুব সহজে আপনি ভালো একটি সার্ভিস পাবেন। এটাতে আপনার ফাস্ট চার্জিং হিসেবে পাবেন আপনি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড, যার ফলে আপনাকে খুব সহজে কিন্তু এটাতে মাধ্যমে চার্জ করতে পারবেন এবং খুবই দ্রুত আপনি চার্জ করতে পারবেন। এটাতে আপনি চাইলে পঁয়ষট্টি পার্সেন্ট চার্জ হবে প্রায় ত্রিশ মিনিটের মাধ্যমে এবং একশো পার্সেন্ট চার্জ দিতে প্রায় আপনাকে সত্তর মিনিটের মতো লাগতে পারে। ফোনটির টোটাল ওয়েট হবে একশো আটানব্বই গ্রাম, যেটা আসলে খুবই হালকা পাতলা হতে পারে এবং এটাতে আপনি সিম ইউজ করতে পারবেন এবং এটাতে কিন্তু চাইলে আপনি ই সিমও ইউজ করতে পারবেন এবং এটা চার্জার হিসেবে পোর্টস অ্যান্ড বাটন হিসেবে পাবেন চার্জ ইউএসবি টাইপ সি এবং এছাড়াও ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি রয়েছে। এটাতে আপনি একটি স্পিকার পাবেন এবং এটাতে কিন্তু আপনার three point five M M যে হেডফোন জ্যাকটা সেটা কিন্তু থাকবে না, যেটা আসলে থাকা খুবই দরকার ছিল। এবং এটাতে কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, যেটা আরো আকর্ষণীয় একটি জিনিস। আর এটার দাম হিসাবে এখন বর্তমানে দাম আসলে পারফেক্টলি বলা যাচ্ছে। তো ভিউয়ার্স, এটা যদি ক্যামেরা সেকশন সম্পর্কে বলতে, সেক্ষেত্রে কিন্তু এটা এখানে আপনি বারো মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা পাবেন, যেটা আসলে মোটামুটি ভালো। এবং এছাড়াও কিন্তু ব্যাক সাইডে কিন্তু আপনি তিনটি ক্যামেরা পাবেন, যেটা ডিজাইনটি খুবই আকর্ষণীয় করেছে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি মেইন ক্যামেরা হিসেবে পাবেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং আরেকটি রয়েছে বারো মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং আরেকটি পাবেন আপনি যেটা ফাইভ মেগাপিক্সেল ম্যাক্রো শুটার, যেটা খুবই অসাধারণ এবং একটি এবং এটার ডিজাইনটাও কিন্তু খুব চমৎকারভাবে তৈরি করা হয়েছে, যেটা দেখতে আসলে আরো ফোনটিকে আপনি আকর্ষণীয় এবং প্রিমিয়ামলি করা হয়েছে। আগের ফোনগুলোর থেকে কিন্তু এটা আপনার ক্যামেরার যে ডিজাইনটা রয়েছে সেটা কিন্তু দেখতে আরো একটু আকর্ষণীয় হয়েছে। তো সেক্ষেত্রে এই ছিল আসলে মূলত ক্যামেরা। আবার এটাতে যদি ভিডিও হিসাবে যদি আপনি করছেন, সেক্ষেত্রে কিন্তু এটাকে আপনি ফোর কে এবং থার্টি এফপিএস ভিডিও করতে পারবেন এবং এক হাজার আশি পিক্স সেক্ষেত্রে আপনি সিক্সটি এফপিএসও করতে পারবেন, যেটা আরো আকর্ষণীয় এবং এটার মাধ্যমে খুবই একটি ভালো একটি আপনি ভিডিও পেতে পারেন। তো বলা যায় আপনার ক্যামেরা সেকশন হিসেবে আসলে ভালোই মোটামুটি কাজ করা যাবে। তো এছাড়াও এটা কিন্তু আপনার ফাইভ জি একটি ফোন, যার মাধ্যমে খুবই আরো একটি আপনি এক্সট্রা জিনিস পাবেন, যেটা আসলে আপনার বাংলাদেশ যদি আসে ফাইভ জি আসে সেক্ষেত্রে আপনি এটা কাজে লাগাতে পারবেন। তো এ ছিল আসলে মূলত এর মূল ফিচার। তো এই ফোনটির আপনার এই ধরনের ফিচার সহ যারা এই ধরনের ফোন কিনতে চাচ্ছেন বা স্যামসাং এর ফোন কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এটা চাইলে আসলে কিনতে পারেন এবং এটা বাজেট হিসেবে মোটামুটি আসলে মোটামুটি ভালো একটি বাজেট নিয়ে হলে এটা কিনতে হবে। আর বর্তমান যেহেতু নতুন লঞ্চ হচ্ছে সেক্ষেত্রে কিন্তু এখন দামটা আসলে পারফেক্টলি বলা যাচ্ছে না, কারণ এখন কিন্তু আপনার দামটা ওঠানামা করবে। তো ভিউয়ার্স, আসলে মূলত এই ছিল আজকের এই যে স্যামসাং A fifty six ফোনটি। তো এভাবে কিন্তু আপনারা প্রতিনিয়ত আমার চ্যানেল যদি ভিডিও পেতে চান সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকতে হবে এবং এভাবেই আপনারা নিয়মিত নতুন নতুন ভিডিও পাবেন। তো গাইজ, যারা আসলে আপনার স্যামসাং লাভার রয়েছেন তারা কিন্তু আসলে এই আপনার যে ফিচার রয়েছে সেগুলো দেখে অনেকেই কিন্তু আসলে পছন্দ করবেন বা চাইলে আপনারা কিনবেন। তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনার কাছে আসলে আকর্ষণ হতে পারে। বিশেষ করে এটা কিন্তু আপনার ডিজাইন যেটা বলা হয়, এটা কিন্তু ডিজাইনটা দেখতে খুবই অসাধারণ এবং এটা যেহেতু মেটাল বডি সেক্ষেত্রে আরো আসলে একটু ভালো একটা পারফরমেন্স দিবে আশা করা যায়। তো আসলে ফোনটি সেই হিসেবে আপনি চাইলে এই ধরনের ফোন কিনতে পারেন। তো অবশ্যই আসলে কেনার আগে আরো কিছুদিন দেখতে পারেন, কারণ যেহেতু নতুন লঞ্চ হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আরো কিছুদিন ওয়েট করার পর এটার দামটা কমে যেতে পারে, তো সেই সময় আপনি কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এভাবে নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন। সবাইকে।